আজকে চলে আসছি ঘোরাঘুরি করার জন্য ফান টাউনে। ফান টাউন কোন জায়গায় অবস্থিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। ফান টাউনের ভিতরের পরিবেশ দেখতে কেমন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি হগলে ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি ভালোবাসার একটি শহর কুমিল্লা জেলা। কুমিল্লাতে ফান টাউনের পরিবেশটাই আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতেই পারছেন আমি গেট দিয়ে প্রবেশ করলাম, আশেপাশের দৃশ্যটাই আপনাদেরকে প্রথম শুরু থেকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা কুমিল্লাবাসী আছেন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটা আপনারা কে কোন জেলার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিই, সবাইকে দেখার মতন সুযোগ করে দেবেন। কুমিল্লা মানি ব্র্যান্ড, এটা অনেকে বুঝে না। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কুমিল্লাতে এত সৌন্দর্য একটা পার্ক আছে, এটা অনেকেই জানে না। জানানোর জন্য আজকে আমি SK_Khokan চলে আসছি আপনাদেরকে জানানোর জন্য। আপনারা এই পার্কে আসলে কি কি উপভোগ করতে পারবেন আজকে আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন ফান টাউনের ভিতরের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কে কে আসছেন এই ফান টাউনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফান টাউনে আসলে অবশ্যই আপনার মন জুড়িয়ে যাবে। যারা এখনো আসেন নাই চাইলে আপনি এসে এখান থেকে ঘুরে যেতে পারবেন, কারণ ফান টাউনে অনেক কিছু আছে দেখার মতো। তো ছোট ছোট সোনামণিদের জন্য অনেক কিছু আছে উপভোগ করার জন্য। আমি ভাবছি সামনে যে এটা দেখা যাচ্ছে কি জানি এমন এটা বসার মতন, ওম্মা পরে দেখতেছি এটা রেলওয়ে। কারণ আপনাদের ছোট ছোট সোনামণিদেরকে আনলে আপনারা চাইলে রেলওয়েতে ঘুরেতে পারবেন, কারণ একবারে কম টাকাতে আপনার বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারবেন। ওম্মা সামনের দিকে আসার পরে দেখতে পেলাম স্পিড বোটও আছে। ওম্মা আমার মন চাচ্ছে ওইখানে যাওয়ার জন্য। তারপর কি করলাম, আমিও ওইখানে চলে গেলাম। তো ছোট সোনামণিরা এগুলো উঠে আনন্দ উপভোগ করে, আমিও একটু ছোট পানের মতন একটু আনন্দ উপভোগ করার জন্য এখানে উঠে গেলাম। ওমা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তারপর কি করলাম, পানি নিয়ে একটু দূর মজা করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার কাছে কেমন একটা নার্ভাস মনে হচ্ছে উঠার সময়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই পার্কের বিভিন্ন দৃশ্যটাই ঘুরিয়ে পিছিয়ে দেখাচ্ছি। আপনারা বিভিন্ন পার্কের ভিডিও কিন্তু দেখতে পান, কিন্তু এরকম করে আমার মতন আপনাদেরকে কেউ দেখাবে না। আমি আপনাদেরকে স্লো ভাবে দেখাচ্ছি, কারণ অনেকে আমাকে কমেন্ট করে, খোকন ভাই আপনি একটু ভিডিও আস্তে ধীরে একটু আমাদেরকে দেখাবেন, আমরা যেন ভালো করে দেখতে পাই। সেজন্য আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি স্লো ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, সামনে আরেকটি সৌন্দর্য উপভোগ করার মতন আছে, আমি ওইখানে চলে আসলাম। আসার পর মন চাচ্ছে আমি ছোট বাচ্চাদের মতন খেলাধুলা করে নিচ্ছি। আমার মনে হয় এটা তো উঠার পর দিয়ে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো আমরা যখন ছোট ছিলাম এরকম আনন্দ করার মতন কিছুই ছিল না। ডিজিটাল যুগে এসে অনেক কিছু দেখতে পেলাম ভাই। তো সবাইকে আমি একটা কথা বলে রাখি, যদি আপনার SK_Khokan ব্লগে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো হতে ভুলবেন না। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর সামনের দিকে আসার পর একজন বড় বোনের সাথে দেখা হয়ে গেল। তারপর বোনকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর আমি সামনের দিকে চলে যাচ্ছি, সামনে আর কি সৌন্দর্য দেখার মতন আছে। তারপর আমি এখানে চলে আসলাম। আসার পর দিয়ে আমারও মন চাচ্ছে এখানে উঠার জন্য। তারপর অনেক চেষ্টা করলাম উঠতাম, উঠতে পারি না, আমি পড়ে যাচ্ছি, আমার কাছে নার্ভাস মনে হচ্ছে। তারপর আমি ওইখান থেকে চলে আসলাম। তারপর দেখা হয়ে গেল আমাদের আরো দুইটি বোনের সাথে। তারপর ওনাদের সাথে একটু হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে সামনের দিকে চলে আসলাম। সামনে আসার পর যে এখানে দাঁড়ায় গেলাম, দাঁড়ায় মনে মনে চিন্তা করতেছি আমাদের কুমিল্লাতে এত কিছু আছে দেখার মতন, আসলে আমি আগে জানা ছিল না, যদি জানতাম তার আগে কিন্তু চলে আসতাম। ফাউন্টেনটা পুরাটাই ঘুরে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফাউন্টেনের ভিতরে এবং বাইরের পরিবেশটা কেমন। ফাউন্টেন আসলে আসলে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে হেঁটে যাওয়ার পর দিকে কিন্তু আমরা এখান থেকে বিদায় হয়ে চলে যাব। যিনাকে আমার সাথে দেখতেছেন ইনি হলেন ট্রাভেলার শাকিল পেজের অ্যাডমিন। তো প্রিয় দর্শক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাঝে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার মতন সুযোগ করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।